প্রবাসী দেশি বিদেশি ভাইয়েরা যাই কোনায় জানেনি রাড়া মৌলভীবাজার, রাড়া মৌলভীবাজারের হচ্ছম দি কত সুন্দর পেট্রোল পাম্প হয়েছে, যদিও ওই গিয়ে সোজই খাড়ি হয়েছে। আর পেট্রোল পাম্পের হুবে দেখিতে জাননি রাড়া মৌলভীবাজার, মৌলভীবাজারের হচ্ছম দি জিজ্ঞে রাস্তা আইছে না দেন না নি, ইগে হইলো চানপুর দিকে আইছে। তো আনারা যারা রাড়া মৌলভীবাজার সহ রেল রাস্তা এবং কি মাদ্রাসা সানের লাই, আরে আরে ভাই রাইতে তিনটা নাই দুইটা নাই হোয়াটসঅ্যাপে তিপ্পান্ন জনে কমেন্ট করে তুই রাখছেন। বিদেশি ভাইয়েরা আপনারা সব জায়গায় সেরা কিনলে জানেননি, আপনারা আপনাকে দেশ গ্রাম খান দেনের লাই অন ভুলন না ভুলন না। যদিও সারাদিন কত কাম কাজ করেন, এই ব্যস্ততার মাঝেও আরে এতগুলা মেসেজ দেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাইক রাড়া মৌলভীবাজারের হচ্ছুম দি যে মাদ্রাসা গা, এই মাদ্রাসা গা দিয়ে আজ যে ব্লগ ভিডিও শুরু করতে আছি। সান ও সান ভাইয়েরা হেতারা কত সুন্দর গেট কান হাজাইছে, গেট কান দিয়ে ভিতরে ঢুকানো দি সান ও সান মাদ্রাসার হুজুররা তালিকা করে রাখছে ইসরায়েলি পণ্য খাওয়া হারাম, এই খাওয়া হারামের লগে দিয়ে দইন দি উত্তর দি কোন দি জানেননি, গেটের লগে দি কত সুন্দর কর্মী শাক, ইয়ার পরে কি বেগুন গাছ লাগাইছে, হয়তো মাদ্রাসার হোলাইন হুজুররা সহ লাগাইছে, একটু একটু করে টুকুর টুকুর করে আস্তে আস্তে মাদ্রাসার ভিতরে ঢুকতে আছে। মাদ্রাসার পরিচালনার রুমের যাইতে আছে, কিনলে জানেননি হেতাগর লগে একটু কথা টথা কই মেয়ে মাদ্রাসা লই বুঝছেন। আমি হেতাগর লগে দুই আর কথা কোন লাই আস্তে আস্তে করি ভিতরে ঢুকতে আছি। আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওগুলা ব্লগগুলা বিভিন্ন দেশের প্রবাসী ভাইয়েরা দেখে, আপনার এই নিয়ে কোনো কথা আছে?
আমাদের এই প্রতিষ্ঠান উনিশশো আশি সালে প্রতিষ্ঠা লাভ করছে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন হযরত মাওলানা ওবায়দুর রহমান রহিমাহুল্লাহ।
জি জি
উনি গত জানুয়ারির নয় তারিখ ইন্তেকাল করছেন। বর্তমানে আমাদের অর্থনৈতিক অনেক সংকট চলতেছে এবং বিভিন্ন নির্মাণ কাজও চলতেছে।
জি আর্থিক যদি কেউ সহযোগিতা দিতে চান তাহলে কিভাবে যোগাযোগ করবে? ওইটা আমি হ্যাঁ জি।
Zero one eight ওয়ান সেভেন বারো ছিয়াত্তর চব্বিশ এই নম্বরে বিকাশও আছে, নগদ অ্যাকাউন্টও আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
যাই হোক, আমাদের এই ভাই যে কথাগুলো বলছে, আপনি কি এই কথাগুলোতে একমত আছেন?
জি জি।
কোরআনের ফাঁকি কি সুন্দর বইবে কোরআন হতেছে। তোমার নাম কি?
আব্দুল্লাহ সাজিদ।
আব্দুল্লাহ সাজিদ। ও কত সুন্দর নাম। এরপর একটু একটু করে সামনে আগাই দিতেছি, গুনগুন করে কোরআনের বাণী শুনতেছি আমরা সবাই। এই বছরে এখান থেকে কয়জন মানে হাফেজ হয়ে বের হয়েছে?
আমার এই বছর আলহামদুলিল্লাহ একুশ জন হাফেজ হয়ে বেরিয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওদেরকে ডিস্টার্ব করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইও প্রবাসী দেশি ভাইয়েরা এবার আই কোন আন্দি মাদ্রাসা জানাননি, হসুম কাঁচা দি হসুম কাঁচা দিয়ে আইয়নের হর দি বুঝছেন, চোখের জল আর দড়ি রাখতে হারিন কিল্লে জানাননি। কি সুন্দর ওগা আল্লাহর ঘর মসজিদ হইতে আছে, যদিও কাম কান শেষ করতে হারানো। আর বিশেষ করে চোখের আনি কিল্লে আইসে জানাননি, ওবায়দুল সাহেবের কবরস্থানের একদম লগে দিয়ে আই খাড়িয়েছি বুঝছেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক বুঝছেন। যখনই দেখা হইতো কোনো সময় দেই না বেজার মুখ বুঝছেন, সব সময় মিষ্টি হাসি দিয়ে দূরত্বে আসসালামু আলাইকুম কইলে তো আঙ্গ বেকের আগে বুঝছেন। আল্লাহ ওনার জন্য সবাই দোয়া টোয়া করেন, ওনাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। কি কইতাম বুঝছেন নি, আর এই রোদ দিয়েও ভিডিও করতে ভাল লাগে কিনলে জানেননি।
কোরআনের হাফেজ জিয়ানতে বাড়ি যায়, আই হিয়ানো আসি যে এটার আর অন্তর্কানের শান্তি লাগে। এবার আই কোরআন দি মুন্সি ভাইরে হচ্ছুম দি যে হুইরি গিয়া, ও মুন্সি ভাইয়ের ভাইয়েরা মিস করবেন, ও হুইরি গিয়া দেখলে যে তারা এই হুইরের ভিতরে ডুবাই ডাবাই গা গোসল দই অন মরুভূমির ভিতরে কত কষ্ট করতে না আছেন আমগোল্লাই। চানও চান মাদ্রাসার হলাই নে ইয়ান দি কি সুন্দর ডুবাই ডাবাই গা গোসল ধুইতে আছে। যদিও আর মনে চাইতে আছে ইয়ানো না আমি কত দফাইতাম, তবে আনাগো ভিডিও বানানোর লাই এখন আর দফানোর সময় নাই। ইও ভাইয়েরা এতক্ষণ আনাগর রাড়া মৌলভীবাজারের হচ্ছুম দি যে মাদ্রাসা খান মাদ্রাসা খান ব্যাগখানি ঘুরি গাড়ি দিয়েছি। মাদ্রাসার পরিচালনা এখন কে আছে তাগর লগে কথা টথা কই মাদ্রাসার মেইন গেটে চলিয়েছি। কিনলে জানেননি আপনারা তো শুধু মাদ্রাসা চাইতেন আরে কমেন্ট করেন না, রাড়া মৌলভীবাজার এবং রেল রাস্তা সানার লাইও কমেন্ট করছেন। এটার লাই টুকি টুকি পায়ে আস্তে আস্তে করে মেইন রাস্তার দিকে চলিয়েছি। ভাই ও ভাই আপনারা সব জায়গায় সেরা, আইকে হুদাহুদি কইনি আপনাকে কমেন্টের কারণে আজ যারা এই ব্লগ ভিডিও তুলে দিচ্ছি। ভাই ও ভাই যেতারা মাদ্রাসা খান চ্যানেল লাই আরে কত রাত মেসেজ করছেন, এতারা যদি মাদ্রাসা খান দেখে থান আরে আবারও কমেন্ট করে জানাইবেন। মৌলভীবাজারের হোসুম দি আয় হায় চান না মুন্সি ভাই মুন্সি মিয়ের লগে দিয়েছি। কি অবস্থা মুন্সি ভাই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা যাই হোক, মুন্সি ভাই রাস্তা কান কত সুন্দর কত ডক করে হাজাইছে, যদিও সামনে ছোট বাচ্চা টুকটুক করে কানতে আছে। এই মুন্সি ভাইয়ের হুবিদি হুবিদি কোয়ান দি জানেননি মায়াবিলা কত সুন্দর, এই যে মায়াবিলা, আহা মায়াবিলা সামনে কত সুন্দর ফুলবিলা কি সুন্দর জুড়ি জুড়ি রয়েছে বুঝছেন। সুন্দর আবার অজ্ঞা মসজিদ, মসজিদের হুবিদি কিটা জানেননি আন্নগো মৌলভীবাজার মৌলভীবাজার মৌলভীবাজারের দৈন্দি ঢুকছি। এবার দৈন্দি ঢুকানোর দিয়া ও কাকু কি অবস্থা?
নিয়ে নাই করতে বের করতে মাইছি।
এও কাকু আসেননি বালা?
আলহামদুলিল্লাহ আছি ভালো। কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। তারপরে ইয়ান দিয়ে আহা কত সুন্দর দাঁড়িয়ে এক না আরোগ্য জেডার লগে দিয়ে গেছে, যেটা আসেননি বালা?
আছি ভালো।
ইয়ার পরে চান না আরোগ্য যেটা কত সুন্দর করে হাতে বই রয়েছে, দুঃখে সুখের আলাপ করবো কার লগে জানেননি, এই যে বাইক গেল লগে।
আইয়ো
ইয়ার পরে আছে চান না ইও কি অবস্থা?
আসেননি ভালো নে?
আরেক খাইছে রে আন্না তো হুরা, হ্যাঁ চলিয়ার লাড়ি লাড়ি আন্নার মতো চা লড়াই এই আর কি।
এনে চলেন, এনে চলেন।
চানও ইয়ান্দি বাইয়েরা কত আন্দি বই বই আলাপ টালাপ করতে আছে। তো বাইয়েরা সাত দোয়ানে দইন দি কত সুন্দর আম ঝুলে আম দেখছেন নি বাইয়েরা? আরে কত সুন্দর সুন্দর আম, এই আমঝুলার হসুম দি কত সুন্দর দেখছেন নি? কাঁডল গাছ, কাঁডল গাছ দেখছেন নি? আম গাছের দইন দি মনিরা ভবন কত সুন্দর ঝুলি রয়েছে দেখছেন নি? ভবন, ভবনের হুব দিয়ে এবার আমি আস্তে আস্তে করে টুই টুই করে আঁটি খুব দিকে যাই। কত সুন্দর সোয়া মাইল, সোয়া মাইল ন ধানের মিল, ধানের মিলের ভিতরে ব্যাকে মিলে ধান টান চুরাইতে আছে, কারণ সামনে বর্ষাকাল, বর্ষার আগে যদি ধান টান না চুরে রায় তাহলে বর্ষাকালে কিতা খাইবো। ইও ভাই কি সুন্দর দিয়া যাইতে আছে জানেননি। এখন বিল্ডিং করে আর কি যায় করে বিল্ডিং এর সামনে কত সুন্দর জায়গা রাই আর কিনলে জানেননি। আহা হেতারা আম গাছ, জাম গাছ, কাঁডল গাছ, লিচু গাছ লাগানোর লাই। বট গাছের তলে এই বট গাছ যদিও রাড়া মৌলভীবাজারের হুব দৈন কোনার ভিতরে দৈন কোনার তল দিয়ে চান না কত সুন্দর ফার্নিচার দোয়ান আবিজাবির দোয়ান দিয়ে রাখছে। ইয়ার পরে চান বাই বাই হোটেলের সামনে কুটি কুটি পায়ে মনিরা আঁটি যাইতে কিনে আছে। তারপরে চান ও চান এতটা কত সুন্দর আম গাছ লাগাই রাখছে। এই হইলো bye bye hotel, bye bye hotel. আমি মসজিদের হুবু দিয়েছি, হুবু দি দোয়ান দিয়া গেছে। আহ কত সুন্দর ডক্ক দিয়ে এত হাজাইছে, কে গে জানেননি? আঙ্গ প্রাণ প্রিয় সোহেল ভাই। ও সোহেল ভাই কি অবস্থা, আছেন নি বাল্লা?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, আসেনি ভালো?
ও আছি আলহামদুলিল্লাহ। যাই হোক ভাইয়েরা, এত দোয়ানো বেশিরভাগ আন্নাগো বিদেশি বউরা আইয়ে কিনলে জানেননি।
বিকাশের তাই হইসা তুলতো, টিয়া তুলতো, যদিও এত দোয়ানোর মালামালের অভাব নাই। বিদেশি বাইর বইগুলাই কিছু কন।
কি আর কমু, সবার প্রতি ভালোবাসা থাক, সবাই প্রয়োজন মনে হইলে আমার কাছে আসুক।
আচ্ছা যাই হোক, হেতার যদি প্রয়োজন মনে হয় ব্যাক এই দোয়ানো আইবেন, আই ঘুরি গাড়ি একটু ঘুরি গাড়ি হইলেও যাইবেন। আঙ্গ জনি ভাই কত সুন্দর গো ওষুধের দোয়ান দিছে। আরে বিদেশির ভাই ও ভাবির বউরা যেতাকে যেতাকে ওষুধ লাগবো আঙ্গ জনি ভাইয়ের লগে শুধু যোগাযোগ করবেন, হেতে আবার হোম ডেলিভারিও দেয় যদি ভাবি গো মন বালা তাই। কি কন ভাবি ভাইয়া? আচ্ছা যাই হোক, ব্যাকে ওষুধ টষুধ লাগলে চলে যাইবেন রাড়া মৌলভী বাজার, গাম গাছ আন্ডিলা রাস্তার মুখ। যাই হোক ভাইয়ারা, এতার করে কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। যদিও এতার আরে কতজনের চুল টুল কাটাই অন বিদেশে আছেন, বিদেশে দেখছেন নি? এই চান এই আরেক মিয়া, তারপর আরেক ভাইয়ে কত সুন্দর চুল কাটতে বই গেছে। কোনায় আছে আমি নিজেও যাই না, মনে হয় যে ঢাকার কোনো একটা গল্লির ভিতরে আছে। কত রাইজের অটো সিএনজি ইয়ান দিয়ে হয়ে গেছে, ইয়ান বুটমুড়ি বেছে, আবার হয়ে গেছে তরু তরকারির দোকান, ইয়ান দিয়ে অটো স্ট্যান্ড সহ। আহা, মনে হয় যে ঢাকার কোনো একটা গল্লির মুখও আছে। যদিও আই রাড়া মৌলভী বাজার। ভাই ও ভাই কি কইতাম, দেখছেন নি এক বিল্ডিং করছে আন্ডিলার রাস্তার হুবে দিম, আর দোতলা করলে আকাশ দিয়া যাইতো। এই চান কত সুন্দর করে। ও ভাই ও ভাই, মনোপ্রবাসী কোনো ভাইয়ে করছো ভাই ও ভাই, আপনারা সব জায়গায় সেরা। কিলে জানেন আঙ্গু স্টেশন রে এত ডক করে আপনারা হাজাইতেন হারেন, শুধু দোয়ান আর দোয়ান, যদিও বেচা কিনি ড্যাম। আহা রে দোয়ান রে। এর পরে একটু একটু করে দোয়ানের দিকে আইন দি আর কাগুরা চাচারা ছোট ভাইয়ের লগে দিয়া টিয়া হয়ে গেছে। যদিও টাঙ্গ গ্রামের অন সুন্দর করে সাত দোয়ানও গা দিছে রাড়া মৌলভী বাজার, দেখছেন নি? এতারে কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। কমেন্ট লগে দি চান না, এতে আবার এন্দি কিতাব আছে কমলা, কমলা কত সুন্দর কমলা বেচতে আছে। এই ফুলের বাগানের লগে এতারা আবার কিচ্ছে জানেননি, লেপটিনের চাক্কি টাঙ্কি টুঙ্কি এগুন বানাইতে আছে, বুঝছেন? ইয়ান হইলো বাই বাই দো হোটেল আছে না, হোটেলের হুবে দি হুবে দি আবার মরিচ গাছ লাগাইছে। এই মরিচ এগুন হেতা গো বুঝছেন, বারো মাসে মরিচ গাছ কত সুন্দর করে হাজাইছে। ইও ভাই কি আর কইতাম বুঝছেন, খাত গড় হুর সব হুরাই এক কারি হেতারা বড় বড় বিল্ডিং এবং কি দোয়ান টোয়ান করে লাইছে। দোয়ানের লগে দি চান না আবার কত সুন্দর কম্পা গাছ, হাবিল গাছ, বেগুন গাছ, যে জেনে চিনেন চানও ইয়ার লগে দি গরু ঘাস খায়, মার্কেট টার্গেট করি পুরা লাইছে হেতারা কেতারা জানেননি। ভাই ও ভাই আনারা সেরা বিদেশিরা। আরে মাসানি ভাই দইন দি কত সুন্দর বিউ, বিউর উত্তর দি দইন দি কত সুন্দর সুন্দর মার্কেট করছে। এবার আমি আস্তে আস্তে করে মাসানি ভাই সামনে যাইতে আছি। এবার এককারি মাসানি ভাইয়ের একটা রাস্তার মুখে চলি আইছে। তো মাসানি ভাইয়ের রাস্তার মুখে আইয়ের দি আন্নাকে বিদেশি ভাই এগুলা একান কথা কই, ভাই ও ভাই আনারা যারা আরো অল্প দিনে এত ভালোবাসা দিতে আছেন ভাই, আন্নার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকুম। এবার যদিও আমি মাসানি ভাইয়ের হুইরাড় কত সুন্দর বিল্ডিং এর কথা চলি আইছি, ভাই ও ভাই কি কইতাম জানানি, আর মনে বিল্ডিং গিয়ে আনারাই করছেন বিদেশি ভাইয়েরা। রেল রাস্তার দিকে আস্তে আস্তে আন্ডি আন্ডি কেন বুঝছেন ভাই, পুরা খালি যে দূরে খেলে খেলে দোয়ান আর দোয়ান দুই পাশে। ইয়ান দিয়ে যদিও কত সুন্দর ফলের বাগান সাজা রাখছে, আর ভাই হোক মিটি মিটি করে আসতে আছে। ভাই কত প্রকারের ফল বেচতেন আছেন?
বেচতেছি তো
দশ প্রকারের।
দশ প্রকারের ফল লই ও বিদেশি ভাইয়ের বউরা রান্না করলে রেডি হয়ে বই রয়েছে। যদিও দৈন দি উত্তর দি কত সুন্দর আবার তরকারি দোয়ান লই বই রয়েছে। আর ছোট ভাইও গে, ছোট ভাই কত প্রকারের তরকারি লই বই রয়েছেন? পনেরো প্রকারের তরকারি লই বই রয়েছে বিদেশি ভাই ও বাবির বউ গোলাই। ও ভাই কি আর কইতাম বুঝছেন নি, স্টেশন শুধু দশতলা পনেরো তলা বিশতলা বিল্ডিং করে লইছেন, কি কইতাম যে দিল আগাই শুধু ঢাকা শহরের মতো আনারা গল্লি টল্লি বানা লাইতেন আছেন। যদিও I on আন্ডিলার রোডের মুখে দি টুকুর টুকুর করে রেল রাস্তার দিকে আন্ডি আন্ডি যাইতে আছি। কি আর আন্ডি যাই মিয়ান্দি সান ও সান সোয়া মাইল লোক গেছে, সোয়া মাইল নয় হাতারা ইয়ানো কিতা চুরা ধান চুরা গম চুরা মেয়ে লোক দিছে, দেখছেন নি? মেয়েলের দোক উত্তর দিয়ে আছে রেল রাস্তা, রেল রাস্তার দিকে আস্তে আস্তে আন্ডি জানার লগে দিয়ে সান ও সান ইয়ান দিয়ে আবার আড়া রুডির বেকারি ওগা দিয়ে বই রয়েছে। স্বর্ণের দোকানের সামনে স্বর্ণের দোকান কোনায় গিয়ে জানেন আন্ডিলার রোডের মুখ, যদিও এতে স্বর্ণ টন্ন থুই কোনায় গেছে ভাত খাইতে গেছে সান স্বর্ণ কি সুন্দর আমার দিকে চাই রয়েছে, যদিও বড় ওগা তালা দিয়ে গেছে, কেউ চুরি করানোর ইচ্ছা কোনো সময় জাগাইয়েন না। জাতির নানারা জেতারা সেতারা চিনেন কত সুন্দর ওগা দোকান দিয়ে বই রয়েছে। ও বিদেশির ভাই ও ভাবির আনারা চলে আইয়েন আর নানার দোয়ানো নানার দোয়ানের দোয়ান দি কত সুন্দর ওগা সেলুন খুলছে, সান ও ব্যাকে ধরি সিরিয়াল ধরে চুল টুল কাটতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো ভালো।
রেল রাস্তার একটু দোন দি, ওরে ভাই কি আর কইতাম, বেশিরভাগ আন্নগো সোমা ভাই প্রবাসী ভাইয়ারা সান ও সান কত রন্যা দোয়ান দি বই রয়েছে তারা। আহ দেখছেন নি জেতাগো মালটাল লাগবো। আহ ওনার হাজিগঞ্জ ঢাকা কুমিল্লা বিশ্বর যান লাগতো না মালের লাই। যদিও আঙ্গুর রেল স্টেশন কত সুন্দর ফুল ধরে রয়েছে সান সব কিছু আছে সব কিছু। আড়া মৌলভীবাজার বেকান চরকুড়ি এবার কোনায় এসে জানি ভাইয়েরা রেল রাস্তা, এই রেল রাস্তা এখানে এসে লাকসামের দিকে তাই হিজের রাস্তা এখান গেছে আড়িলার দিকে, আর এই রেল রাস্তা এখান গেছে আবার কোন দিকে সানপুরের দিকে। যদিও রেল রাস্তার লগে এন্দি দাও চুরি কাশি মাসি সব বানাইতেছে আর ভাইয়েরা। যাই হোক আস্তে আস্তে করে রেল স্টেশনের দিকে আগে যাইতেছি। যেতারা আরে ভাই ও কলেজ স্কুল মাদ্রাসা ফাঁকি দি এই সানপুর রেলের হুন্দ করে চাঁদে করে যাইতেন কেন সানপুরের দিকে যাই ঘুরি গাড়ি সরকুড়ি আবার স্কুল কলেজের টাইম জন ছুটি হইতো I bike কইতেন আরে I on school থেকে কলেজতে আইছি। এই যে দেখছেন নি যেতারা রেল রাস্তা তাইলে দুই যোগ্য ইন্ডা মাইতেন কোন আই জানেন নি জাম গাছ জাম গাছ কত সুন্দর করে কত মোটা জাম গাছ হোক হিয়ান দি যদিও হিয়ান দি উড়ান ঘর হোক দিয়া যায় ভূতের ঘর। ইও ভাইয়েরা অবশেষে বুঝছেন রেলগাড়ি গিয়ে টুক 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 করে হসুমের দিকে তাই মানে সানপুরের দিকে তাই হিরি চলি আইছে বুঝছেন নি। এখন আঙ্গুর রেল স্টেশন খারিব খারি এতারা পেসেঞ্জার টেসেঞ্জার লইব। এবার সান ও সান প্রবাসী ভাইয়েরা যারা রেল রাস্তা রেল ট্রেন লম্বা লম্বা ডাব্বা সানের লাই আরে কমেন্ট করতেন চাইলন বালা করি বুঝছেন নি। এই যে রেলগাড়ি গিয়ে আই গেছে এবার গিয়া তারা টুকুর টুকুর ব্যাকে মিলি গাড়িতে উঠতে আছে ঠেলা ঠেলি গঞ্জাগঞ্জি কোনমির দিকে যায় সিটাঙ্গের দিকে যাইব রেল গিয়া বুঝছেন নি। রেলগাড়ি ইঞ্জিলে ঠক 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 করে আওয়াজ দিতে আছে। এতারা যদিও চাদরের উপর উঠি বুঝছেন নি, এতারা যদিও চাদরের উপর উঠি আন্নাগের মতো সময় থাকতে এরম টক্কাটক্কি হারাহারি করছেন হলাই হলাই গেছেন কিন্তু কোন দিকে জানেননি এই চানপুরের দিকে। অন হুনি আন্দি আবার রেলগাড়ি গিয়ে বেলে নষ্ট হয়ে গেছে, ইগের বেলে কোয়ান দিয়ে হাবা যায় কিনা হাবা আয় হ্যাঁ হ্যাঁ তাহলে তো এই মানুষগুলোর যে হারা দিনের বিপদ ঠেলা দিব যদি হাঁসে গাড়ি গিয়ে আনতে না লড়ে বুঝছেন নি।